মনোরম পরিবেশ এবং সৌন্দর্য ফুটিয়ে তোলা এবং কঠোর পরিশ্রম, এটি হলো আসলে জার্মানিদের আসলে Garden যেটা বলি আমরা। যে আসলে জার্মানিরা আসলে কিভাবে বাগান করে। আমার এটা হচ্ছে আমরা ডয়েচে বলি Nachbar।
Oh.
<laughs> Und das ist sein Garten. Sieht aus. In Bangladesh ist etwas ist anders, aber Deutschland ist etwas ist anders. আসলে জার্মানিরা আসলে একটু সুন্দর এবং সবকিছু গুছালো থাকে, alles ist Ordnung. Ja. সে সবসময় কাজ করে বাগানে। সে আসলে খুবই পরিশ্রমী। পরিশ্রমী বলতে আসলে যেটা বোঝা, এই যেগুলো ঘরগুলা দেখতেছেন ছোট ছোট, সেগুলো তার হাতের বানানো। আসলে অসম্ভব সুন্দর করে তোলার জন্য তার খাটাখাটনি কিন্তু অতুলনীয়। এখন দেখাবো যে তার নিজের হাতের কিছু কারুকাজ, আসেন দেখাই। হাতে বানাইছে। এই যে ছোট একটা ঘরের মতন দেখা যায়, এটা আসলে মৌমাছিদের জন্য আসলে ঘর বানানো। মানে কি অসম্ভব সুন্দর, আসলে ভাষায় প্রকাশ করার মতো না, এতটাই সৌন্দর্য। এগুলো কিন্তু তার নিজের হাতের বানানো। এই যে একটা গাছ, গাছটা কেটে ফেলার পরে অর্ধেক রেখে দেওয়া, এরপরে ছোট ছোট পাখির বাসা বানানো এবং সৌন্দর্য, মানে কি এটাকে সুন্দর জানি দেখা যায়, মানে কি আমার কাছে খুবই ভালো লাগে এই ধরনের গার্ডেনগুলা, আসলে অসম্ভব সুন্দর। It's really beautiful. এই যে একটা পানির কুয়ার মতন, এটা আসলে একটা ডেকোরেশন, কিন্তু এটা ঐতিহ্য, মানে কি ওদের যে গার্ডেনে পুরনো কিছু থাকা বা এই ধরনের কোনো কিছু, অ্যান্টিক কোনো কিছু থাকা, it's really amazing. It's a garden. It's just beauty of mind. And I like this garden. They are very, very hard worker, and then they focus always how to show this garden is so beautiful and looks like a paradise. দেখেন মাছগুলা বরফ উপরে, কিন্তু মাছগুলো কিন্তু মরে না। সারা শীত মাইনাস যদি 20ও যায়, তারপরও বেঁচে থাকে।
It's a new experience for me. এখানে কিন্তু অনেক বেশি গভীর পানি না, এরপরও মাছগুলা জীবিত থাকে সারা বছর। সারা বছর বলতে পুরা শীতের মৌসুমটা। এগুলো হচ্ছে আসলে অ্যাকোয়ারিয়ামের যে ফিশগুলা সেগুলা। আসলে আমার কাছে এই ধরনের গার্ডেনগুলো আসলে সবসময় ভালো লাগে, এই কারণে আপনাদের জন্য এই ভিডিও করা। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, কারণ একটা মানুষের ইন্সপায়ারের জন্য আপনাদের লাইক, কমেন্টস এবং শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব, এটি আমাকে আরও অনুপ্রাণিত করবে আর সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আজকে আপনাদের দেখালাম আসলে ওরা কিভাবে Garden করে। ইনশাল্লাহ পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্তই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।